মানিকগঞ্জের সিংগাইর উপজেলায় ঘটে গেছে এক চাঞ্চল্যকর ও হৃদয় বিদারক ঘটনা। মাত্র ১৭ বছর বয়সী কিশোর মোহাম্মদ রাহুল আহমেদ খান নিহত হয়েছেন একদল দুর্বৃত্তদের ছুরিকাঘাতে।
এই ছেলেটা অত্যন্ত ভালো এবং আমার এলাকার কারোর সাথে কোনো দ্বন্দ্ব বা কোনো নেশার সাথে যুক্ত না।
ঘটনাটি শুধু পরিবারই নয়, কাঁদিয়ে তুলেছে পুরো এলাকাকে। সোমবার ১৯ মে রাত ৮টার দিকে ধল্লা ইউনিয়নের খাসের চর কোল খাল পার হানিফের ডাঙ্গার পাশে এই মর্মান্তিক হত্যাকাণ্ড সংঘটিত হয়।
আমি জানি না বিষয় অরিজিনাল এর সাথে আগের কোনো শত্রুতা ছিল কিনা, যাদের সাথে ঘটনা ঘটছে, এটা আমি কিন্তু বিষয়টা জানি না।
রাহুল ছিলেন ধল্লা ইউনিয়নের ৬ নং ওয়ার্ডের সাবেক মেম্বার মেদুলিয়া গ্রামের মোহাম্মদ নজরুল ইসলাম খানের ছোট ছেলে। একজন প্রাণবন্ত স্বপ্নবিলাসী কিশোর, যার জীবনের গল্প অকালেই থেমে গেল।
যাই হোক, আমি চাই এটার সুন্দরভাবে এই তদন্তের মাধ্যমে সুন্দর সুষ্ঠু একটা বিচার হোক, আর আমরা সুষ্ঠু বিচার চাই।
ঘটনার ১০ দিন আগে পাশের কামুরা গ্রামের কয়েকজন যুবকের সঙ্গে তুচ্ছ ঘটনা নিয়ে বাক বিতণ্ডা ও ধাক্কাধাক্কি হয় রাহুল ও তার বন্ধুদের। এই ছোট্ট ঘটনাই রূপ নেয় একটি প্রাণঘাতী সহিংসতায়। সোমবার রাতে ২০ থেকে ২৫ জন যুবক দেশীয় অস্ত্র, লাঠি, রড, ছুরি নিয়ে অতর্কিতে হামলা চালায়।
যাই হোক, আমি চাই এটার সুন্দরভাবে এই তদন্তের মাধ্যমে সুন্দর সুষ্ঠু একটা বিচার হোক, আর আমরা সুষ্ঠু বিচার চাই।
প্রত্যক্ষদর্শী রাসেল বলেন, আমি কোনো মতে দৌড়ে বাঁচি, কিন্তু রাহুলকে ঘিরে ধরে তারা নির্মমভাবে কোপাতে থাকে। আহত আসিফ জানান, আমাকেও রড দিয়ে ও বাঁশের লাঠি দিয়ে আঘাত করা হয়। রাহুলকে তারা পালাতে না দিয়ে কুপিয়ে ফেলে রেখে চলে যায়। নিহত রাহুলের বাবা নজরুল ইসলাম খান বলেন, দোকানে ছিলাম, হঠাৎ খবর পেয়ে ছুটে যাই, গিয়ে দেখি আমার সন্তান নিথর হয়ে পড়ে আছে, সারা শরীরে ধারালো অস্ত্রের অসংখ্য কোপ। এদিকে সিংগাইর থানার officer in charge OC JOM Taufiq Azam বলেন, ঘটনার সঙ্গে জড়িতদের শনাক্ত করা হয়েছে, গ্রেফতারের জন্য অভিযান চলছে, আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন। দেখছিলেন মানিকগঞ্জ থেকে মাহবুব আলম তুষারের রিপোর্ট।